বর্ডার গার্ড বাংলাদেশ এর মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কৈখালী ও ভোমরা বিওপি পরিদর্শন করেছেন। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার 30 সেপ্টেম্বর দুপুরে তিনি ভোমরা সীমান্ত এলাকার বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন। ভোমরা বিওপি পরিদর্শনকালে উপস্থিত ছিলেন কোম্পানি কমান্ডার আফজাল হোসেন, সুবেদার মিজানুর রহমান, ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার মেহেদী হাসান সহ বিজিবির অন্যান্য কর্মকর্তারা। এ সময় মহাপরিচালক ভোমরা সর্বজনীন পূজা মন্দিরে গিয়ে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কুশলাদি বিনিময় করেন এবং দুর্গোৎসব উপলক্ষে শুভেচ্ছা জানান। এর আগে তিনি শ্যামনগরের কৈখালীতে গিয়ে স্থানীয়দের সুপেয় পানির সংকট নিরসনের উদ্যোগ গ্রহণ করেন। সীমান্ত জনকল্যাণমূলক কার্যক্রম 2025 এর আওতায় উত্তর কৈখালীতে স্থাপিত একটি আধুনিক ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের উদ্বোধন করেন তিনি। কৈখালী এসআর উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রকল্পটি উদ্বোধন করা হয়, যার মাধ্যমে এলাকার মানুষের দীর্ঘদিনের পানির সংকট নিরসন হবে বলে জানানো হয়।
আমাদের সনাতনী ধর্মাবলম্বীদের যে মূল উৎসব দুর্গাপূজা অনুষ্ঠান, সেটা যেন সুন্দরভাবে নির্বিঘ্নে নিরাপত্তার সাথে ওনারা পালন করতে পারেন, সেজন্য বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যার মধ্যে বিজিবি সীমান্তবর্তী প্রায় সারা দেশের বিভিন্ন 2000-এরও অধিক পূজা মণ্ডপে আমরা নিরাপত্তার দায়িত্ব দিয়ে আসছি এবং সেইটারই আলোকে আজকে এখানে আমার এই আজকের এই সীমান্তবর্তী সীমান্তের অত্যন্ত নিকটে আপনারা জানেন এই ভোমরার যে পুরাতন হাটখোলা সার্বজনীন পূজা মণ্ডপ, এই সেটাতে এটা আসতে পারলাম এবং দেখে গেলাম যে এখানে সুন্দরভাবে নির্বিঘ্নে, তাই তো না, সবাই যে যার মতো আনন্দের সাথে এই দুর্গাপূজা উৎসব পালন করতে পারছে এবং আমরা সীমান্তের অন্যান্য জায়গাতেও বিজিবি সুন্দরভাবে এবং কঠোরভাবে দায়িত্ব নিরাপত্তার বিষয়টিকে খেয়াল রেখে দায়িত্ব পালন করে আসছে এবং এই যে আর দুদিন বাকি আছে পূজার, সেই দুই দিনও ইনশাআল্লাহ ভালোভাবে সম্পন্ন হবে এবং সবাই এটা যাতে, কারণ আমরা প্রমাণ করতে চাই যেটা সবসময় ছিল আমাদের বাংলাদেশ ধর্ম গোত্র বর্ণ নির্বিশেষে আমরা কোনো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই সাম্যের মধ্যে থাকি, সে একইভাবে সহাবস্থান করি এবং যার যার উৎসব ধর্ম যে যে সুন্দরভাবে পালন করতে পারে, একে অন্যে কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় না, সেটাই আমরা এই এবারও দেখাতে পেরেছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও তাই থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।